অসুস্থতার না ট ক করে হসপিটালে এসে বিহানকে সুস্থ করে তুলল কম্পাস। আর সুস্থ হওয়ার পরে কম্পাসের কাছ থেকে আসল সত্যটা জানার পর বিহান সব ভুলে কম্পাসকে কাছে গেনে নেমে থানার মধ্যে কম্পাস পেট ব্যথার নাটক শুরু করলে সঙ্গে সঙ্গে পুলিশরা তাকে হসপিটালে ভর্তি করার জন্য নিয়ে যেতে থাকে। তখনই কম্পাস বলে ওঠে, আমাকে মেডিকেল কলেজের হসপিটালে নিয়ে চলুন, ওইখানে ভালো ট্রিটমেন্ট হয়। পুলিশ অফিসারও কম্পাসের কথা মতন তাকে মেডিকেল কলেজের সেই হসপিটালে নিয়ে যায়, যেখানে বিহানকে আগে থেকেই স্পেশাল ওয়ার্ডে রাখা হয়েছে। এরপর দেখা যায় চেক আপ চলাকালীন কম্পাস মনে মনে বলতে থাকে, আমাকে যে করেই হোক বিহান স্যারের কাছে যেতে হবে। কম্পাস বিহানের কাছে যাওয়ার জন্য একটা প্ল্যান করে। সে ডক্টরদের ব্যস্ত করে তোলে আর নিজেই নার্সের ছদ্মবেশ নিয়ে বিহানের কেবিনে ঢুকে পড়ে। এরপর দেখা যায় বিহানের কাছে গিয়ে তার এমন অবস্থা দেখে কম্পাস অঝরে কান্না করতে থাকে। ঠিক তখনই কম্পাসের চোখের জল বিহানের হাতে পড়া মাত্রই বিহান রেসপন্স করতে শুরু করে। বিহানকে রেসপন্স করতে দেখে কম্পাস অনেক খুশি হয়ে যায় আর সঙ্গে সঙ্গে ডক্টরদের ডাকতে শুরু করে। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাস যখন বারবার করে অফিসারকে বলছে যে আমি বিহান স্যারকে দেখতে যেতে চাই, আমি আমার স্বামীকে দেখতে চাই, তখনই মোনা চলে আসে আর মাহি আর অরিনকেও নিয়ে আসে। আর তখনই মোনা বলে, অফিসার একদম ওর কথা শুনবেন না, ওকে কখনোই বিহানের কাছে যেতে দেবেন না, আমি চাই না ও রিহানের কাছে যাক, কারণ বিহানের এই অবস্থার জন্য সম্পূর্ণ দায়ীও। এরপরে অন্যদিকে দেখা যায় যে ঋতুজা খুব রেগে থাকে অখিলেশের ওপর আর অখিলেশকে বলে যে অখিলেশ, তুমি যে কাজটা করেছ, তুমি নিজেকে আয়নার সামনে দাঁড় করিয়ে প্রশ্ন করো তো যে তুমি কাজটা আসলেও ঠিক করেছ কিনা। তুমি সবার কাছেই ভুল বোঝাতে পারো, কিন্তু আমি তো জানি যে আসল সত্যটা কি। আমাকে কিন্তু বাধ্য করো না সব কিছু বলার। তখনই অখিলেশ কোনো কথা বলে না, শুধু অঝরে কান্না করতে থাকে আর বলতে থাকে যে এসব আমি কিছু করিনি, সব কিছু কম্পাস করেছে। তখনই ঋতুজা বলে, আমাকে আর মিথ্যে বোঝাতে এসো না, তোমাকে কি আমার সন্তানকে দেখে একটুও মায়া লাগছে না যে আমার সন্তানের কি অবস্থা করেছ তুমি, সে আজকে কোথায় আছে? তখনই দেখা যায় ঋতুজা চলে যায়। তখনই অখিলেশ বিহানের দিকে তাকিয়ে কান্না করতে করতে বলে যে আমার ছেলের কিছু হতে পারে না, আমার বিহানের কিচ্ছু হবে না, আমার বিহান ভালো হয়ে যাবে, আমি যা কিছু করেছি কম্পাসকে ফাঁসানোর জন্য করেছি, আমি তো বিহানের ক্ষতিটা চাইনি, কিন্তু অভিজ্ঞান দত্ত এটা কি করল, এটা করতে পারল আমার সন্তানের সঙ্গে? আমি এটা চাই না, আমার সন্তান তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, আমি জানি যে বিহান খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। এরপরে অন্যদিকে দেখা যায় যে কম্পাসের কাছে মোনালিসা এসে বলে, তুই কখনোই বিহানের কাছে যেতে পারবি না, বিহানকে আমি ভালোবাসি, বিহানকে আমি বিয়ে করব, বিহানকে এত বড় ক্ষতি করে আবার বিহানের সঙ্গে দেখা করার কথা বলছিস, তোর একটুয়া লজ্জা করছে না? কম্পাস, তোর কারণে বিহানের আজকে এই অবস্থা, আমি তোকে কখনোই ক্ষমা করতে পারব না। তুই নিজেকে কি মনে করিস? ছোট থেকে বড় হয়েছিস আমার পোশাক পরে, আমার বই খাতা পড়ে, আবার এখন তুই আমার ভালোবাসার মানুষটিকে আমার কাছ থেকে দূরে সরানোর জন্য এরকম নোংরা খেলা খেললি? অফিসার তখন এগুলো তাকিয়ে তাকিয়ে দেখছিল।
এরপরে কম্পাস বলে, আমি এসব কিচ্ছু করিনি মোনালিসা, বিশ্বাস কর। তখনই মোনা বলে, তোকে বিশ্বাস করার প্রশ্নই আসে না। তোকে বিশ্বাস করব তারপর আমি? কখনো না, কখনো আমি তোকে বিশ্বাস করতে পারবো না। কম্পাস, আজকে তোর জন্য বিহানটা কোথায় বলতো? আমার বিহানের সঙ্গে তুই কি করলি? এটা করতে পারিস না। আর তুই কি মনে করেছিস যে তুই ওই কলেজে আর পড়তে পারবি? তোর লাইফটা পুরো শেষ। তুই আমার বিহানকে যতটা কষ্ট দিয়েছিস আর তোকে কেউ ছাড়বে না। তখনই কম্পাস বলে, বিহান স্যার কোথায়? বিহান স্যার কেমন আছে? তখনই মোনালিসা বলে, বিহানের কথা তোর মুখে যেন আমি না শুনি। বিহানের কথা আর কখনোই তোর মুখে তুই বলবি না। বিহান শুধু আমার, আমার ছিল, আমার থাকবে। তুই যেটা করেছিস তারপরে বিহান তোকে অ্যাকসেপ্ট করবে সেটা তুই ভাবলি কি করে? কখনোই করবে না, কখনো কোনো দিনও বিহান তোকে মেনে নেবে না। আর আমি তোকে বিহানের কাছে আসতেও দেব না। বিহান শুধু আমার। তুই বিহানের কষ্টটা দিয়ে তুই অনেক বড় ভুল করে ফেললি। তখন অফিসার বলে, অনেক হয়েছে। তখনই দেখা যায় মোনা বলে, অফিসার আরেকটু সময় দেন। তখনই দেখা যায় যে মোনালিসা কম্পাসকে বলে, তুই তো দাদুকে খুব ভালো করে চিনিস কম্পাস, দাদু কি করতে পারে কি করতে পারে না। আমার দাদু হল অ্যাডভোকেট অভিজ্ঞান দত্ত, উনি চাইলে সব কিছু করতে পারে আর তোকে সারা জীবনের মতো বিহান থেকে দূরে করে দেবে। দাদু আমাকে কথা দিয়েছে, দাদু তোকে আর কখনোই বাইরে আসতে দেবে না। তুই তো খুব ভালো করেই জানিস যে আদালতে দাদু কখনোই হেরে যায় না, দাদুর সঙ্গে কেউই পেরে ওঠে না। তাই দাদু তোর হয়ে লড়াই করছে, তোর বিরুদ্ধে লড়াই করছে, তাই তোর বের হওয়ার কোনো চান্স নেই। আমি তোকে বের হতে দেব না। তুই নিজেকে দেখবি কি করে নির্দোষ প্রমাণ করিস। তুই আমার বিহানকে কষ্ট দিয়েছিস না, তার থেকে দ্বিগুণ কষ্ট আমি তোকে দেব, দেখে নিস। এরপরে অন্যদিকে দেখা যায় যে কম্পাসের মা খুব কম্পাস কম্পাস বলতে থাকে। তখনই প্রেতা এসে বলে, দিদি কম্পাস একটু বাইরে গেছে, কম্পাস আসবে, ওর কাজটা শেষ হলেই ও আসবে। তখনই কম্পাসের মা বলে, তাহলে কম্পাসের বাবা কোথায়? তখনই প্রেতা বলে, সেও আসবে, সেও একটু অসুস্থ তো, ভালো হলে কম্পাস নিয়ে আসবে, চিন্তা করবেন না দিদি, আপনি একটু চুপচাপ ঘুমিয়ে নিন না। তখনই দেখা যায় বারবার কম্পাস কম্পাস করে কম্পাসের মা। তখনই প্রেতা বুঝাতে থাকলে কিছুতেই বুঝতে চায় না কম্পাসের মা, খালি একই কথা বলে, আমার কম্পাস কথায়, আমার কম্পাস আমাকে একবারের জন্য দেখতে আসলো না, আমি যে এসেছি কম্পাস একটুও আসলো না। তখনই দেখা যায় প্রেতা বলে, আসবে দিদি, মেয়েটা একটু কাজে গেছে, আসলে ও কাজটা শেষ হলেই ও চলে আসবে। তখনই সেখানে ঋতুজা চলে আসে আর বলে, কি হয়েছে প্রেতা? তখনই প্রেতা বলে, দিদি ভাই দেখো না, এই দিদি খালি কম্পাস কম্পাস করছে, বুঝাতেই পারছি না। তখনই দেখা যায় ঋতুজা বলে, এই যে এত চিন্তা করতে হবে না, কম্পাস আছে, ও একটা কাজে গেছে, কাজটা শেষ হলেই চলে আসবে। তোমার কাছে না এসে কি থাকতে পারে বলো? তোমার কাছে ঠিক চলে আসবে, চিন্তা করো না। তুমি ঠিকমতো ওষুধ খাও, ঘুমাও, রেস্ট নাও, দেখবে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আর মেয়েও তাড়াতাড়ি তোমার কাছে চলে আসবে, এত চিন্তা করতে হবে না। তখনই কম্পাসের মা বলে, তাহলে কম্পাসের বাবা কোথায়? তখনই ঋতুজা বলে, কম্পাসের বাবা সেও ভালো আছে, একটু অসুস্থ আছে, তার চিকিৎসা চলছে, চিকিৎসাটা শেষ হলে আমি নিয়ে এসে দেখা করাবো, আমি আর দূরে দূরে রাখব না, আপনাদের ছোট সংসার এখন এক হয়ে যাবে, কম্পাস বড় হয়েছে তো। এরপরই দেখা যায় নার্সকে বলে, ঠিকমতো কি ওষুধ দিচ্ছ, ইঞ্জেকশন দিচ্ছ?
তখনই নার্স বলে, হ্যাঁ ম্যাডাম, আমি সময় মতো খেয়াল রাখছি, সব কিছুই করছি। তখনই দেখা যায় যে কম্পাসের কথা জিজ্ঞাসা করতেই ঋতুজা বলে, আমি এখন আসছি। এরপরই অন্যদিকে দেখা যায় যে মোনালিসার কথা বলতে গেলে তখনই দেখা যায় অফিসার বলে, তাহলে এবার আপনার অনেক হয়েছে মোনা ম্যাডাম। তখনই দেখা যায় মোনা বলে, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি অ্যাডভোকেট অভিজ্ঞান দত্তর নাতনি। আমি আপনাকে বলছি, ও যেন কিছুতেই এই থানা থেকে বের হতে না পারে, ও যেন কিছুতেই বিহানের কাছে না যেতে পারে। আপনি তো খুব ভালো করেই জানেন যে ওর কারণেই বিহান আজকে অসুস্থ, বিহান আজকে মরতে মরতে বেঁচে উঠছে। এজন্য বলছি ও যেন কিছুতেই বাইরে যেতে না পারে, বিহানের কাছে না যেতে পারে। তখনই অফিসার বলে, সেটা আমি আপনার কাছ থেকে জ্ঞান নেব না, আমার কি করা দরকার, কি করা উচিত সেটা আমি খুব ভালো করেই জানি। আমি ওনাকে বাইরে যেতে দেব না। উনি অনেকক্ষণ থেকেই রিকোয়েস্ট করছে, কিন্তু আমি ওনাকে বাইরে যেতে দিইনি। কিন্তু কোর্ট থেকে যদি ওর নোটিশ নিয়ে আসে তাহলে আমি বাইরে যেতে দিতে পারি। তখনই মোনালিসা বলে, সেটা কখনোই হবে না, কারণ কোর্ট থেকে কেউ কখনো কিচ্ছু আনতে পারবে না, এজন্য ও হসপিটালেও যেতে পারবে না। আমি বলছি আপনি কিন্তু হসপিটালে ওকে যেতে দেবেন না, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, মিডিয়ায় আসবে, খবরে লেখা হবে, তখন কিন্তু আপনাদের সম্মান নিয়ে টানাটানি হবে। তখনই পুলিশ অফিসার বলে, আপনার কাছ থেকে জ্ঞান নেব না, আপনি যে কাজে এসেছেন সেটা করা হলে আপনি এখান থেকে আসতে পারেন। তখনই দেখা যায় মোনালিসা আবারও কম্পাসের কাছে গিয়ে বলে, কম্পাস, কলেজ থেকে তোকে বের করে দেওয়া হয়েছে, আমিও দেখতে চাই যে কলেজে তুই কি করে পড়িস। এরপরে অন্যদিকে দেখা যায় যে প্রেতাকে বাইরে ডাকে ঋতুজা আর বলে, তুই একটু খেয়াল রাখিস ছোট, কারণ তুই তো সব কিছু জানিস। তখনই প্রেতা বলে, দিদি ভাই কি করব, কম্পাসের মা তো সবসময় কম্পাসকেই খুঁজছে, কারণ এ পর্যন্ত কম্পাসের সঙ্গে তার দেখা হয়নি, এজন্য বারবার কম্পাসের কথাই বলছে, কিন্তু কি করব, আমি কতবার না করব বলো? তখনই দেখা যায় ঋতুজা বলে, প্রেতা আমি একটা কথা বলছি, কম্পাসের মায়ের কাছে গিয়ে কেউ যেন কম্পাসকে নিয়ে এই কথাটি না বলে, তুই একটু খেয়াল রাখিস যে কেউ যেন কম্পাস কোথায় আছে, কি করছে না করছে, কেউ যেন কম্পাসের মাকে না বলে, তুই একটু খেয়াল রাখিস ছোট। তখনই প্রেতা বলে, দিদি ভাই চিন্তা করো না, আমি খেয়াল রাখছি, কিন্তু তারপরেও তো কতদিন এভাবে চলবে? তখনই ঋতুজা বলে, এই তো আর দুদিন পরে আবারও ওকে কোর্টে তোলা হবে, তারপরে দেখা যাক কি হয়। তখনই দেখা যায় প্রেতা বলে যে যদি সেদিনও তার জামিন না হয় তখন কি হবে? তখনই ঋতুজা বলে, বেশি দিন ওকে থাকতে হবে না, মেয়েটার জন্য আমারও কষ্ট হচ্ছে। তখনই প্রেতা বলে, দিদি ভাই আমি তোমাদের মতো বাইরের জগৎটা বুঝি না, কিন্তু সংসারটা তো বুঝি, মেয়েটা তো অনেক ভালো, মেয়েটার সঙ্গে এমনটা হোক আমি চাই না, ওর সঙ্গেই এমনটা হলো কেন দিদিভাই? তখনই ঋতুজা বলে, চিন্তা করিস না প্রেতা, আমি তো আছি, আমি সব কিছু ঠিক করে দেব। এরপরে দেখা যায় প্রেতা কান্না করতে করতে ঋতুজাকে জড়িয়ে ধরে বলে, দিদিভাই তুমি যত তাড়াতাড়ি পারো কম্পাসকে ফিরে নিয়ে এসো, কম্পাসকে ছাড়া আর ভালো লাগছে না। এরপরে অন্যদিকে দেখা যায় মোনালিসা কম্পাসকে বলে, কি বলেছি তুই শুনেছিস তো, তুই আর ওই কলেজে পড়তে পারবি? তোর লাইফটা শেষ, তুই আমার সঙ্গে পাল্লা দিতে চেয়েছিলিস না? আমার সঙ্গে পাল্লা দিয়ে তুই আমার থেকে বড় কিছু হতে চেয়েছিলি, সেটা তোর জীবন থেকে পুরোপুরি মুছে গেল, তুই আর ওই কলেজে ভর্তি হতে পারবি না।
অন্তত এই শহরে তুই কোনো কলেজে আর ভর্তি হতে পারবি না, সে ব্যবস্থাও করে ফেলেছে দাদু। তখনই কম্পাস বলে, কি বলছো? তখনই দেখা যায় মোনালিসা বলে, হ্যাঁ, আমি যেটা বলছি সেটাই ঠিক হয়েছে, তুই আর কখনো ইঞ্জিনিয়ার পাশ করতে পারবি না, আমি তোকে সেটা আর করতে দেব না। তখনই কম্পাস বলে, মোনালিসা দি, তুমি যা করো আমাকে নিয়ে করো, কিন্তু তুমি বিহানকে বাঁচাও, বিহান যেন ভালো হয়ে যায়। আমি চাই বিহান ভালো হয়ে যাক, বিহান স্যার ভালো হলেই ভালো। তুমি তোমার যা যা করার দরকার তুমি করো না, তুমি উপোস করো, পুজো করো, যা করার করো, যেন বিহান স্যার ভালো হয়ে যায়। এরপর মোনালিসা ওখান থেকে চলে যায়। এরপরে অন্যদিকে বাড়িতে অখিলেশ সবাইকে ডাকলে কিঞ্জল এসে আটকে দেয় আর বলে, দাদাভাই, এটা কিন্তু ভালো হচ্ছে না। তখনই অখিলেশ বলে, কিঞ্জল একটু চুপ কর না, আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটা আমাকে জানাতেই হবে। তখন দেখা যায় বাড়ির ছোট বড় সবাইকেই ড্রয়িং রুমে ডাকে অখিলেশ, আর সবাই আসার পরেই বলে কি হয়েছে। তখনই প্রেতা বলে, দাদা কি হয়েছে আমাকে বলুন, কোনো সমস্যা হয়েছে? তখনই দেখা যায় অখিলেশ বলে, তোমাকে বলতে হবে না, সবাইকে ডাকো এখানে। তখনই ঋতুজা আসে আর কিঞ্জলকে বলে, কি হয়েছে কিঞ্জল? কিঞ্জল কোনো কথাই বলে না। তখনই অখিলেশের কাছে গিয়ে ঋতুজা জিজ্ঞাসা করে, কি হয়েছে, এত চিৎকার করছো কেন? তখনই অখিলেশ বলে,